আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. Dhaka টেকনোলজির পক্ষ থেকে জানাই আপনাদের আবারও স্বাগতম। আজকে আমরা একটা প্রিমিয়াম ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমরা ভিডিওতে কিছু রেগুলার প্রোডাক্ট নিয়ে কথা বলবো, তার মধ্যে কিছু স্পেশাল ক্যাটাগরির ল্যাপটপ থাকবে। সে তার মধ্যে হলো আটশো চল্লিশ জি সিক্স, আটশো চল্লিশ জি সেভেন এবং আটশো চল্লিশ জি এইট। এগুলো হলো কোরাই ফাইভের এইট জেনারেশন, কোরাই সেভেনের এইট জেনারেশন, কোরাই ফাইভের টেন জেনারেশন এবং কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন। এই কয়েকটা মডেলের সেগমেন্টের ল্যাপটপ নিয়ে আমরা কথা বলবো। আজকের ভিডিওতে আমরা কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব আপনাদের। আপনারা অনেকে আমাদের কাছে ডিসকাউন্ট চান, তো সেই কথার প্রেক্ষিতে আমরা অবশ্যই আপনাদের কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করব আমরা যতটুকু পারি। এবং এই ল্যাপটপগুলোর ওভারঅল কন্ডিশন নিয়ে কথা বলার চেষ্টা করব এ টু জেড। ল্যাপটপগুলো, একটা ল্যাপটপ কিনতে গেলে আপনাদের কি কি বিষয় জানতে হবে, জানতে হয়, সবগুলো বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। তো সবকিছু নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। আপনারা বাসায় বসে থেকে যেন একটা ল্যাপটপ চুজ করে আমাদের কাছে সেইটা সেই সম্পর্কে যোগাযোগ করতে পারেন, সেই ফুল কনফিডেন্স আপনাদের ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো আমরা আজকে যে ল্যাপটপগুলো নিয়ে কথা বলবো সেই ল্যাপটপগুলো সব থেকে ভালো গ্রেডের হবে সেটা আমরা নিশ্চিত করব। এগুলোর আমরা battery health, S S D health, body condition, processor, র্যামের বাস স্পিড সর্বোচ্চ আছে কিনা এবং এনভিএমই এসএসডি কিনা এবং নানা দিক সবকিছু আপনাদের আজকে বলে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদের সামনে যে মডেলের ল্যাপটপটি নিয়ে কথা বলবো সেই ল্যাপটপটি হলো HP EliteBook আটশো চল্লিশ জি সিক্স, কোরাই ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি শেয়ার গ্রাফিক্স সহকারে ল্যাপটপটি। এটি কিন্তু বাংলাদেশের একটি ভাইরাল মডেলের ল্যাপটপ বলা চলে। আমাদের দেশে প্রচুর সেল হয়েছে এই ল্যাপটপটি এবং এই ল্যাপটপটির প্রচুর ইউজার আছে। তো প্রথমেই আমি যদি ল্যাপটপটার বডি কন্ডিশন আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এটা দেখছেন ল্যাপটপটির ব্যাক পার্ট, এটা কিন্তু জার্মানি ভ্যারিয়েন্টের একটা ল্যাপটপ এবং পুরোটাই মেটাল বডির একটা ল্যাপটপ এবং ল্যাপটপটার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা টপ পার্ট দেখলেই বুঝতে পারবেন এবং ব্যাক পার্ট তো দেখালামই। টপ পার্ট ব্যাক পার্ট একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং ইনার পার্টটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং একটা ল্যাপটপে মোটামুটি যা যা থাকা দরকার সবকিছু কিন্তু এই ল্যাপটপটার সাথে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার সাথে ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সবকিছুই অ্যাভেলেবেল আছে। আমি সবকিছু নিয়ে কথা বলার চেষ্টা করব। তো প্রথমে যদি আপনাদের আমি এটার সিপিইউ আপনাকে দেখিয়ে দেই, এখানে দেখা যাচ্ছে I five এর eight generation, one point six gigahertz speed পেয়ে যাবেন এবং বেস স্পিড পেয়ে যাবেন ওয়ান পয়েন্ট নাইন গিগাহার্টজ, চার কোর আট থ্রেড এবং সাত এমবি ক্যাশ। এই ল্যাপটপটার কোনো হিটিং ইস্যু নাই, আপনারা দেখতে পাচ্ছেন একদম জিরো হিটিং ল্যাপটপ। এবং আপনারা যখন আমাদের শপে আসবেন তখন এটা আমরা চেক করে দিব। আট জিবি র্যাম পেয়ে যাবেন, দুইশো চব্বিশশো বাস স্পিডের র্যাম এবং একটা র্যামই আট জিবি পেয়ে যাবেন, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম এই ল্যাপটপটার সাথে ইনস্টল করা আছে। এবং স্যামসাং এর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন, ওয়াইফাই পেয়ে যাবেন, ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবেন চার জিবি শেয়ার গ্রাফিক্স। তো এরপরে আমরা যদি এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ সম্পর্কে কথা বলি, এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ পেয়ে যাবেন নব্বই পার্সেন্ট এবং পঞ্চাশ হাজারের মধ্যে পঁয়তাল্লিশ হাজার ক্যাপাসিটি এখন অ্যাভেলেবেল আছে। খুব অনায়াসে এই ল্যাপটপটার সাথে আপনারা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এরপরে আমি এই ল্যাপটপটার এসএসডি হেলথ যদি দেখিয়ে দিয়ে একদম দেখিয়ে দেই। এই ল্যাপটপটার এসএসডি হেলথ পেয়ে যাবেন hundred percent, hundred percent S S D health, hundred percent performance. তো এটা আমরা ওভারঅল যদি একটা ডিটেইলে কথা বলতে চাই, মোটামুটি একটা ল্যাপটপ ফার্স্ট লুকে চেনার জন্য এটা কিন্তু এনাফ একটা এনাফ পরিমাণ ইনফরমেশন। আমরা সিপিইউ দেখলাম, র্যাম দেখলাম, র্যামের বাসে সর্বোচ্চ সিপিইউ, কোনো হিটিং ইস্যু নাই। একটা এসএসডি পেয়ে যাবেন, এনভিএমই এসএসডি এবং গ্রাফিক্স কার্ড দেখে নিলাম। এবং এরপরে আমরা বডির বডি কন্ডিশন দেখার পরে আমরা এই ল্যাপটপটার যদি ডিসপ্লে পার্টে চলে যাই, ডিসপ্লে পার্টে পেয়ে যাবেন উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি ন্যানো ভেজেলের একটা ডিসপ্লে পেয়ে যাবেন, সাইড ন্যানো ভেজেল পেয়ে যাবেন। এবং এখানে ব্যবহার করা হয়েছে আপনাদের ফেস লকের সাথে সাথে এআই সিস্টেম পেয়ে যাবেন এবং এখানে ক্যামেরা ক্যামেরা প্রাইভেসি শাটার কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে। এবং এই ল্যাপটপটার ডিসপ্লে যে উনিশ বিশ হাজার আশি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে হওয়ার কারণে এটা কিন্তু গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং বা মুভি দেখা থেকে শুরু করে স্টুডেন্টদের যে কাজগুলো থাকে সবগুলো কাজই কিন্তু খুব সুন্দরভাবে করা যাবে। এবং এরপরে এটা যদি কিবোর্ড সেকশনে চলে আসি, কিবোর্ডে কিন্তু একটা সুন্দর গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন এবং কিবোর্ডের পাশাপাশি এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এবং এখানে একটা ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড পেয়ে যাবেন। এবং এখানে আপনারা ব্যাং এন্ড অলুফসেনের সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন। ব্যাং এন্ড অলুফসেন সাউন্ড সিস্টেমের পাশাপাশি একটা পাওয়ার বাটন এখানে ইনক্লুড পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার কিবোর্ডে কিন্তু ব্যাকলাইটের সুবিধা আছে। এবং এটার আমরা যদি সাইডের সাইডের বডি নিয়ে কথা বলি, সাইড বডি কিন্তু অনেক সুন্দর আছে এবং পুরো ল্যাপটপটার মধ্যেই কিন্তু যে দেখালাম এই গ্রেড কন্ডিশন সবকিছু ভালো কন্ডিশনে পেয়ে যাবেন। এবং এটার আপনারা সাইড বডিতে যে পোর্ট ফ্যাসিলিটিস গুলো পেয়ে যাবেন সেটা হলো charging port, type mini card reader পেয়ে যাবেন এবং এখানে একটা থান্ডার পোর্টের সাথে এইচডিএমআই এবং একটা ইউএসবি এবং সাথে সাথে পেয়ে যাবেন একটা হেডফোনের কম্বো জ্যাক। এবং এখানে একটা এলিটবুকের লোগো পেয়ে যাবেন এবং এর সাথে সাথে এই পাশে যে ফ্যাসিলিটিস গুলো পেয়ে যাবেন, এখানে একটা কার্ড রিডার পাবেন, ইউএসবি এবং ভেন্টিলেশনের জন্য যে গরম হাওয়া পাস করবে এই সুবিধা এখানে পেয়ে যাবেন এবং এখানে থাকবে একটা টেবিল লক। তো ওভারঅল কন্ডিশন কিন্তু ল্যাপটপটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা একটা ল্যাপটপে যা যা থাকে আপনারা যা যা দেখে নেওয়ার জন্য একটা ল্যাপটপ দোকানে আসেন, সবগুলো জিনিস কিন্তু আমরা এখানে চেক করে দিই এবং আপনাদের সামনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ওভারঅল কন্ডিশন যদি আমরা দেখি, ল্যাপটপটা কিন্তু full fresh A plus grade কন্ডিশনে আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে ডিরেক্ট যোগাযোগ করতে পারেন। এই ল্যাপটপটার প্রাইস থাকবে HP EliteBook আটশো চল্লিশ জি সিক্স I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম সহকারে পেয়ে যাবেন। মাদারবোর্ডে কোনো প্রসেসরে কোনো হিটিং ইস্যু থাকবে না। তো এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এবং এটার কিন্তু আমাদের কাছে যে টাচ ভ্যারিয়েন্টের যে ল্যাপটপটা জি সিক্স টাচ ভ্যারিয়েন্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আমাদের কাছ থেকে সেম কন্ডিশনে পেয়ে যাবেন। এটাতেও কিন্তু ফেস লক এবং ক্যামেরা ক্যামেরা প্রাইভেসি শাটার, কিবোর্ডে ব্যাকলাইট এবং এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্টের সেন্সর পেয়ে যাবেন। ওভারঅল কন্ডিশন কিন্তু ওই ল্যাপটপটার মতোই থাকবে। তো এই ল্যাপটপটা শুধু টাচ স্ক্রিন হবে। টাচ স্ক্রিন হওয়ার কারণে এই ল্যাপটপটার প্রাইস এক হাজার টাকা বাড়বে মাত্র। তো এই ল্যাপটপটা সেম কন্ডিশনে সেম ব্যাটারি এসএসডি সহকারে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকায়। তো এরপরে আমরা যে ল্যাপটপটি নিয়ে কথা বলার চেষ্টা করব সেটি HP EliteBook আটশো চল্লিশ জি সিক্স মডেলের ল্যাপটপ, বাট এটা I seven দিয়ে হবে, দুই জিবি ডেডিকেটেড দিয়ে হবে। অনেকেই এই ল্যাপটপটা আমাদের কাছে চাইছেন যে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ, এবং যারা ভিডিও এডিটিং হাই কনফিগারেশনের কাজ করতে চান তারা কিন্তু আমাদের কাছে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চান। এটা কিন্তু আরেকটা বিষয় আছে, যেটা হলো I seven দিয়ে হবে। তো আমি এই ল্যাপটপটার ওভারঅল ওভারঅল সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ল্যাপটপটার মডেল হচ্ছে HP EliteBook আটশো চল্লিশ G six, core I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটার সাথে সাথে আট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন এবং মূলত এটা দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে থাকবে। তো এটার আমি যদি বডি কন্ডিশন দিয়ে শুরু করি, এটাও কিন্তু একটা জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, এখানে লেখা আছে জার্মানি ভেরিয়েন্টের ফুল মেটাল বডির অ্যালুমিনিয়াম বডির একটা ল্যাপটপ। ওভারঅল কন্ডিশন কিন্তু অনেকটাই ফ্রেশ, অনেক সুপার ডুপার ফ্রেশ পেয়ে যাবেন এবং ইনার পার্টেও কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ করে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটারও কিন্তু আপনারা এখানে ফিঙ্গারপ্রিন্টের সাথে সাথে ফেস লকের সুবিধাটাও পেয়ে যাবেন। তো প্রথমে আমি যদি এটার সিপিইউটা দেখিয়ে দেই, I seven এর আমি বললাম I seven এর সিপিইউ, সিপিইউটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, ওভারঅল সবকিছু দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন সিপিইউ হিসেবে আছে I seven এর eight generation, one point eight zero gigahertz speed পেয়ে যাবেন এবং চার কোর আট থ্রেড এবং নয় এমবি ক্যাশ এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ। এখানে দেখতে পাচ্ছেন মেমোরি হিসেবে আছে ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, চব্বিশশো বাস স্পিড এবং একটা র্যামই ষোলো জিবি পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এবং এখানে এনভিএমই এসএসডি পেয়ে যাবেন, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন কিনা এনভিএমই এসএসডি, স্যামসাং এর এনভিএমই এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি। তার সাথে সাথে আপনারা জিপিইউ হিসেবে পেয়ে যাবেন ইন্টেল ইউএসডি গ্রাফিক্স পেয়ে যাবেন ছয়শো বিশ, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং ডেডিকেটেড গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবেন দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। এএমডি রেডিয়নের দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। তো এরপরে আমি যদি এটার ব্যাটারি হেলথ আপনাদের দেখিয়ে দেই, আসলে আমরা প্রত্যেকটা ল্যাপটপের রিভিউ করার চেষ্টা করি যাতে আপনাদের ওইখান থেকে একটা ল্যাপটপ বাসার বাস বেছে নিতে সুবিধা হয়। আমাদের কল করে শুধু বলবেন যে এই ধরনের এই মডেলের এই ল্যাপটপটা প্রয়োজন, আমরা আপনাদের জন্য আপনারা ওই ল্যাপটপটা দিতে পারি। তো এই ল্যাপটপটার সাথে ব্যাটারি হেলথ পেয়ে যাবেন চুরানব্বই পার্সেন্ট, পঞ্চাশ হাজার ক্যাপাসিটিতে সাতচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল আছে এবং সাইকেল কাউন্ট মাত্র সাত। তো এরপরে এটার এসএসডি হেলথ যদি আপনাদের দেখিয়ে দিই, আমি কিন্তু পুরোটাই টাচে কাজ করতেছি এই ল্যাপটপটা, বুঝতে পারছেন টাচ স্ক্রিন ল্যাপটপ, বিরানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ এবং হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স এই ল্যাপটপটার সাথে স্যামসাং এর এনভিএমই এসএসডি সহকারে পেয়ে যাবেন। এবং এটাও কিন্তু উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের ফুল এইচডি ফুল এইচডি প্যানেলের একটা ডিসপ্লে। এই ডিসপ্লের সাথে আপনারা এখানে ক্যামেরা ক্যামেরা প্রাইভেসি শাটার, তার সাথে সাথে ফেস লকের সুবিধা এবং অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের যে সিস্টেমটা সেটা কিন্তু এখানেই পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু একটা এআর সিস্টেম আছে। এবং এই ল্যাপটপটার যদি কিবোর্ড সেকশনে কিন্তু আপনার জি সিক্স মডেলের যে কিবোর্ড সেকশনে যা যা অ্যাভেলেবেল আছে এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা সবকিছু ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং পোর্ট ফ্যাসিলিটিস গুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম জি সিক্স মডেলের যে পোর্ট ফ্যাসিলিটিস সবকিছু অ্যাভেলেবেল আছে, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল আছে। তো সবকিছু এই ল্যাপটপটার সাথেও আপনারা পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটা আমাদের HP EliteBook আটশো চল্লিশ জি সিক্স I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স সহকারে এই ল্যাপটপটার প্রাইস মাত্র আমরা রাখবো সাঁইত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে সাঁইত্রিশ হাজার টাকা। এবং যারা চাচ্ছেন যে আরো দুইশো ছাপ্পান্নকে পাঁচশো বারো বানিয়ে নেওয়ার জন্য, সেটাও আপনার আমরা করে দিতে পারবো। তো দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স অনেকেই ল্যাপটপ খোঁজেন, তারা আমাদের কাছে কিন্তু এই ল্যাপটপটা খুব অনায়াসে নিতে পারেন। তো এরপরে আমি যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো সেটি হলো টেন জেনারেশন ল্যাপটপ। আমাদের বাংলাদেশের একটা জাতীয় মডেল ধরা চলে। আমরা আমরা কিন্তু এই ল্যাপটপটা সবসময় সচরাচর সবার হাতেই মোটামুটি পেয়ে যাই, কারণ I five এর টেন জেনারেশন ল্যাপটপ এটা কিন্তু এখন মানে জাতীয় ল্যাপটপের মতোই হয়ে গেছে। তো এটা নিয়েও আমরা কথা বলবো, ওভারঅল ওভারঅল কথা বলার চেষ্টা করবো। একটা ল্যাপটপে যা যা থাকে মোটামুটি এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন, এআই ফিচার থেকে শুরু করে ফেস ফিঙ্গার সবকিছু এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। তো এটার যদি আমি বডি কন্ডিশন দিয়ে শুরু করি, প্রথমেই আপনাদের একটা ল্যাপটপ চেনার জন্য বডি কন্ডিশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেখতে পাচ্ছেন HP EliteBook আটশো চল্লিশ জি সেভেন জার্মানি ভেরিয়েন্টের একটা ল্যাপটপ। এটা কিন্তু ফুল ফ্রেশ মেটাল বডির একটা ল্যাপটপ, টোটালি টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের এই ল্যাপটপটি। ইনার পার্টে দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ কন্ডিশনে হবে। তো এখানে আমি যদি প্রসেসর প্রসেসরটা আপনাদের দেখিয়ে দেই প্রথমেই, তো এটা কিন্তু নন টাচ ল্যাপটপ। প্রসেসর হিসেবে থাকবে ইন্টেল কোর I five এর টেন জেনারেশনের ল্যাপটপ থাকবে, one point seven zero gigahertz থাকবে, বেস স্পিড থাকবে two point two one, four core আর্থের এবং সাত এমবি ক্যাশ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। র্যাম হিসেবে থাকবে ষোলো জিবি র্যাম, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। আর টেন জেনারেশন ল্যাপটপে সর্বোচ্চ ছাব্বিশশো সাতষট্টি সাপোর্ট করে এবং আমরা এখানে ছাব্বিশশো সাতষট্টি রাখার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি একটা ল্যাপটপের সর্বোচ্চ বাস স্পিডের র্যাম, এনভিএমই এসএসডি, সাথে সাথে প্রসেসরে যেন কোনো হিটিং ইস্যু না থাকে, আপনাদের পুরো বডি কন্ডিশন সবকিছু ভালো রাখার চেষ্টা করি। তো সেই সুবাদে আমরা কিন্তু এই ল্যাপটপটাও সেরকম রাখার চেষ্টা করেছি। এবং দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন এনভিএমই এসএসডি, এসকে হাইনিক্সের এনভিএমই এসএসডি পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি। গ্রাফিক্স হিসেবে থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স, সবসময় র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। তো এই ল্যাপটপটার যদি আমি ফুল ওভারঅল কন্ডিশন নিয়ে কথা বলার চেষ্টা করব, তো এটার যদি ব্যাটারি হেলথ আপনাদের একটু দেখায় দিই, এখানে দেখতে পাচ্ছেন এটার ব্যাটারি হেলথ আছে সাতানব্বই পার্সেন্ট, পঞ্চাশ তেপ্পান্ন হাজারে একান্ন হাজার ক্যাপাসিটি এখনো অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা অনায়াসে আপনাকে পাঁচ থেকে পাঁচ ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে। চার ঘন্টা তো নিশ্চিত পাবেন, তারপর আপনি পাঁচ ঘন্টা প্লাস মাইনাস এই ল্যাপটপটার সাথে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এরপরে আমি যদি এটার এসএসডি হেলথ আপনাদের একটু দেখাই, এসএসডি হেলথ হিসেবে পেয়ে যাবেন চুরানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ এবং হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স থাকবে এই ল্যাপটপটার সাথে এসকে হাইনিক্সের এনভিএমই এসএসডি। তো এরপরে এটার যদি ডিসপ্লে সম্পর্কে কিছু বলতে হয়, ডিসপ্লে পার্টে আপনারা উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন এবং এটার ন্যানো ভেজেলের ডিসপ্লে, উপরের পার্ট এবং সাইড পার্ট দেখতে পাচ্ছেন একদম ভেজেলটা কিন্তু একদম ছোট, অনেক অনেক ছোট এই ল্যাপটপটার ভেজেলগুলো, ডিসপ্লে ভেজেল। এবং ডিসপ্লে পার্ট এখানে এআই এর সিস্টেম পেয়ে যাবেন, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের যে সিস্টেম সেটা কিন্তু এখানেই থাকবে। এখানে একটা ফ্ল্যাশ লাইট থাকবে, এখানে ক্যামেরা থাকবে, ক্যামেরার সাথে ক্যামেরা প্রাইভেসি শাটারটাও কিন্তু থাকবে। এখানে কিন্তু আপনারা ফেস লকের যে সুবিধাটা সেটা এখানে পেয়ে যাবেন, ইনক্লুড পেয়ে যাবেন। এবং এখানে আপনারা কিবোর্ড সেকশনে কিছু চেঞ্জ পাবেন। জি সিক্স এর সাথে এটা কিন্তু অনেক কিছু চেঞ্জ পাবেন। জি সিক্স এর যেমন উপরে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম ছিল, এটার কিন্তু দুই সাইডে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে। এবং এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্টের সেন্সর পেয়ে যাবেন। এখানে আই ফাইভ এর টেন জেনারেশনের যে লোগো থাকে সেটা থাকবে এবং এখানে একটা দুই ডাবল ট্র্যাক প্যাডের একটা মাউস প্যাড পাবেন। সাথে সাথে এই এটার সাথে গ্লোবাল ভ্যারিয়েন্টের একটা সুন্দর কিবোর্ড পেয়ে যাবেন। এটা কিবোর্ডের সাথে কিন্তু কিবোর্ড ব্যাকলাইটও থাকবে। এখানে একটা জয়স্টিক থাকবে, পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড থাকবে এবং এটার ভেন্টিলেশনের সিস্টেম ব্যবহার করা হয়েছে ওপর দিয়ে। এটা কিন্তু ওপর দিয়ে গরম হাওয়া পাস করবে। এটা কিন্তু গরম হওয়ার গরম হয়ে যাওয়ার কোনো ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে নাই। আপনারা কিন্তু কোনো ধরনের হিটিং ইস্যু পাবেন না। এমনিতেই প্রসেসরটা আপনারা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, খুবই কুল আছে। এবং আমরা এখানে আপনারা যখন আসবেন তখন আমরা এটা চেক করে দেবো যে প্রসেসরে আপনাদের কোনো হিটিং ইস্যু দেবে না। তো এরপরে যদি আমি আপনাদের এটা বডি কন্ডিশনের সাইড বডি নিয়ে কথা বলি, এটা সাইড বডিতে আপনারা কি কি পেয়ে যাবেন। এখানে আপনারা একটা চার্জিং পোর্ট পেয়ে যাবেন, এইচডিএমআই থাকবে, দুইটা টাইপ সি থাকবে, এখানে সিমের কার্ডের স্লট থাকবে। এখানে আপনাদের এলিটবুকের একটা লোগো করা থাকবে। এই সাইডে আপনারা পেয়ে যাবেন একটা কার্ড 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 রিডার পেয়ে যাবেন। এখানে হেডফোনের কম্বো জ্যাক এবং দুই দুইটা ইউএসবি থাকবে এবং টেবিল লক থাকবে। এখানে উপরে একটা সুন্দর hp র ফোর ফিঙ্গার লোগো থাকবে এই ল্যাপটপটার সাথে। তো HP EliteBook আটশো চল্লিশ G seven I I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো এই ল্যাপটপটা আমাদের সচরাচর আমরা সবসময় প্রাইস থাকে আমাদের চল্লিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকার উপরে। তো এই ল্যাপটপটার প্রাইস আমরা যেটা আমাদের দুশো ছাপ্পান্ন দিয়ে আছে কোর I five এর টেন জেনারেশন, সেটার প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এবং যেটা আমাদের পাঁচশো বারো জিবি দিয়ে যদি নিতে চান তাহলে সেটা মাত্র দুই হাজার টাকা প্লাস হবে, উনচল্লিশ হাজার টাকা। তো আই ফাইভ এর টেন জেনারেশন আপনারা যারা এই গ্রেড কন্ডিশনে খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন খুব সহজেই। এবং আটশো চল্লিশ জি সেভেন এর যে টাচ স্ক্রিন ভ্যারিয়েন্ট, আমাদের কাছে কিন্তু টাচ স্ক্রিন ভ্যারিয়েন্টের ল্যাপটপটাও অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেম কন্ডিশন, সেম বডি এবং সবকিছুই সেম। এখানে ফেস ফিঙ্গার সবকিছু অ্যাভেলেবেল আছে। বডি কন্ডিশনে কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা হবে টাচ স্ক্রিন ল্যাপটপ। এখানে দেখতে পাচ্ছেন full touch screen laptop, touch screen পেয়ে যাবেন এই ল্যাপটপটা I five এর টেন জেনারেশন। যারা চাচ্ছেন I five এর টেন জেনারেশন ল্যাপটপ নেওয়ার জন্য HP EliteBook আটশো চল্লিশ জি সেভেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে টাচ নন টাচ দুইটা ভ্যারিয়েন্টই নিতে পারেন। টাচের প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা বেশি, আটত্রিশ হাজার টাকা। এবং এর পাশাপাশি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আটশো তিরিশ জি সেভেন। এরপর পেয়ে যাবেন আটশো তিরিশ জি সেভেন টাচ স্ক্রিন ভ্যারিয়েন্টের ল্যাপটপ। এটাও কিন্তু একটা ল্যাপটপে যা যা থাকা দরকার। অনেকেই খোঁজেন যে ছোটখাটোর মধ্যে একটা ভালো ল্যাপটপ, আপনারা অনেকেই চান যে হেভি ডিউটি করার জন্য অথবা অফিসের কাজ করার জন্য এবং লুকিং একটা ভালো লুকিং ল্যাপটপ প্রয়োজন, বাট ছোটখাটোর মধ্যে থাকবে সেই সেই ধরনের এটি কিন্তু একটা ল্যাপটপ। একটা ল্যাপটপে যা যা থাকা দরকার, ক্যামেরা, ক্যামেরা প্রাইভেসি, শাটার, তারপর আপনার face finger, A I A I version এবং এটার সাথে সাথে আপনারা টাচ স্ক্রিন ল্যাপটপে পেয়ে যাবেন।
তো এখন আমি এই ল্যাপটপটার ওভারঅল কন্ডিশন সবকিছু, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ দেখানোর চেষ্টা করবো। বডি কন্ডিশনটা দিয়ে শুরু করা যাক। এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন জার্মানি ভ্যারিয়েন্টের একটি ল্যাপটপ, HP EliteBook আটশো তিরিশ জি সেভেন, I five এর টেন জেনারেশনের ল্যাপটপ। এখানে দেখতে পাচ্ছেন আপার পার্টের কন্ডিশন এবং বেটার ভেতরে ইনার পার্ট দেখতে পাচ্ছেন। সবকিছুই কিন্তু এটি ল্যাপটপ কিন্তু একটা হ্যান্ডি ল্যাপটপ, অনেক ওভারঅল হ্যান্ডি একটা সুন্দর ল্যাপটপ। আমার হাতে কিন্তু মানে সুন্দর লাগতেছে এখানে। তো প্রথমে যদি আমি এটার সিপিইউ কন্ডিশনটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এখানে সিপিইউ হিসেবে পেয়ে যাবেন I five এর ten generation, one point seven zero gigahertz speed পেয়ে যাবেন এবং বেস স্পিড পেয়ে যাবেন টু পয়েন্ট ওয়ান। এটা কিন্তু এই যে I five এর টেন জেনারেশনের মডেলের যে সিপিইউটার সিপিইউর যে প্রসেসরের যে স্পিডটা সেটাই কিন্তু এই ল্যাপটপের সাথে পেয়ে যাবেন, সেম টু সেম ওরকমই থাকবে। ষোলো জিবি র্যাম থাকবে, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড, একটা র্যামই ষোলো জিবি। এসএসডি হিসেবে থাকবে স্যামসাং এর এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে এবং গ্রাফিক্স থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটার সাথে। এটার সাথে যদি ব্যাটারি হেলথের কথা বলি আপনাদের তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, তেপ্পান্ন হাজারে উনপঞ্চাশ হাজার ক্যাপাসিটি এখন অ্যাভেলেবেল আছে। পাঁচ ঘন্টা প্লাস মাইনাস এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ দেবে। এই ল্যাপটপটার এসএসডি হেলথ হিসেবে পেয়ে যাবেন চুরানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ এবং হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সের সাথে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এটার উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এই ডিসপ্লের সাথে সাথে আপনারা ফেস আনলক এবং ক্যামেরা ক্যামেরার পর বেশি শাটার এবং কথা বলার জন্য অডিও ভিডিও কল কথা বলার জন্য যে মাইক্রোফোনের সিস্টেম সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন এবং কিবোর্ড সেকশন এবং সাইড বডি সবকিছুই কিন্তু আপনারা জি সেভেন এর মতোই পেয়ে যাবেন। তো ওভারঅল এটা আপনারা SIM card supported touch screen laptop পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, আটশো তিরিশ জি সেভেন I five এর ten generation touch screen laptop এবং সিম সাপোর্টেড ল্যাপটপ। এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। তো এরপরে আমরা যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো সেটা হলো ইলেভেন জেনারেশন ল্যাপটপ আটশো চল্লিশ জি এইট, আটশো চল্লিশ G eight HP EliteBook আটশো চল্লিশ জি এইট I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স সহকারে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। তো প্রথমেই যদি আমি এটার বডি কন্ডিশন নিয়ে কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন আটশো চল্লিশ জি এইট মডেলের ল্যাপটপ এবং এখানে দেখতে পাচ্ছেন জার্মানি ব্র্যান্ডের ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশন অনেক ফ্রেশ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপার আপার পার্ট খুবই ফ্রেশ আছে এবং ইনার পার্টটা কিন্তু অবশ্যই ফ্রেশ থাকবে। তো এই ল্যাপটপটাই কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। তো প্রথমে যদি আমি এই ল্যাপটপটার সিপিইউ কন্ডিশন আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এটাতে কিন্তু উইন্ডোজ ইলেভেন করা আছে অলরেডি। এখানে সিপিইউ হিসেবে পেয়ে যাবেন eleven generation core I five এর eleven generation one one four five G seven. এটা কিন্তু জি প্রসেসরের একটি laptop, two point six zero gigahertz speed থাকবে এবং base speed two point six one, চার কোর আট থ্রেড, আট আর পাঁচ তেরো এমবি ক্যাশ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। একদম জিরো হিটিং এর ল্যাপটপ। আপনারা যারা যখন আপনাদের দোকানে আসবেন তখন অবশ্যই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো কেন এটা জিরো হিটিং এর ল্যাপটপ। এরপরে এই ল্যাপটপটার সাথে র্যাম হিসেবে পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন।
সর্বোচ্চ বাস স্পিডের র্যাম দিয়ে আমরা রাখার চেষ্টা করেছি। ইলেভেন জেনারেশন ল্যাপটপ সর্বোচ্চ বত্রিশশো বাস স্পিড দিয়েই হয়, তো আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ বাসের রাখার জন্য। তো এরপরে স্যামসাং এর এসএসডি পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন এনভিএমই এসএসডি লেখা আছে, দেখতে পাচ্ছেন কিনা, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। ওয়াইফাই হিসেবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স, ইন্টেল আইরিশের এক্সি গ্রাফিক্স পেয়ে যাবেন। এরপর এটার ব্যাটারি হেলথ থাকবে, এটার ব্যাটারি হেলথ থাকবে কিন্তু তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটা কিন্তু আপনারা অনায়াসে পাঁচ ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, চার ঘন্টা অনায়াসে, চার ঘন্টা তো পাবেনই ইনশাল্লাহ। এবং এটার এসএসডি হেলথ থাকবে hundred percent, hundred percent hundred percent performance থাকবে ল্যাপটপটার সাথে। তো ওভারঅল আমরা যদি কথা বলি যে আপনাদের সিপিইউ, র্যাম, এসএসডি এবং ব্যাটারি ব্যাটারি এসএসডি হেলথ সবকিছুই কিন্তু আপনারা এ প্লাস গ্রেডের পেয়ে যাবেন এই ল্যাপটপগুলো। আমরা যে ল্যাপটপগুলো দেখানোর চেষ্টা করলাম এই ল্যাপটপগুলো সম্পর্কে আমরা প্রত্যেকটা ল্যাপটপ সম্পর্কে ওভারঅল ডিটেইলে কথা বলার চেষ্টা করি যাতে আপনারা সবকিছু ওখান থেকেই বুঝতে পারেন। তো এই ল্যাপটপটার এতে কিন্তু উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের ফুল এইচডি ন্যানো ভেজেলের আইপিএস প্যানেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ডিসপ্লে কিন্তু অনেক শার্প এবং এইখানে দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু একদম ন্যানো ভেজেলের ডিসপ্লে, ডিসপ্লে দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানে আপনারা ক্যামেরা ক্যামেরা প্রাইভেসি শাটার, এখানে একটা ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন এবং অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের যে সিস্টেমটা সেটা কিন্তু এখানে থাকবে। এবং কিবোর্ড সেকশনে জি সেভেন এর মতো এই ল্যাপটপগুলোতেও আপনারা সেম ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এখানে ব্যাং এন্ড অপশনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে দুই পাশে। কিবোর্ডটা পেয়ে যাবেন গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন এবং কিবোর্ডে ব্যাকলাইট থাকবে। এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এখানে ডাবল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড ব্যবহার করা হয়েছে। ভেন্টিলেশনের যে সিস্টেমটা সেটা কিন্তু উপর দিয়ে ব্যবহার করা হয়েছে। এবং এটার সাইড বডিতে আপনারা জি সেভেন এর মতো সেম সাইডে সাইডে যে ফ্যাসিলিটিস সবগুলো ফ্যাসিলিটিসই পাবেন। এখানে আপনারা চার্জিং পোর্ট, এইচডিএমআই দুইটা টাইপ সি এবং এখানে একটা সিমের সাপোর্টেড স্লট পেয়ে যাবেন। এবং এখানে এটা কার্ড রিডারের যে সিস্টেম এখানে পাবেন এবং হেডফোনের কম্বো জ্যাক এবং দুইটা ইউএসবি এবং এখানে একটা টেবিল লক ব্যবহার করা হয়েছে। তো ওভারঅল কন্ডিশন, ল্যাপটপের ওভারঅল কন্ডিশন কিন্তু আমরা বলে দেওয়ার চেষ্টা করলাম এবং আমরা চেষ্টা করেছি আমাদের আগের প্রাইস থেকে আজকে যেন একটু কম প্রাইসে দিতে পারি, আপনাদের ডিসকাউন্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা আমাদের রেগুলার ভিউয়ার তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমরা কি কতটুকু আপনাদের ছাড় দিয়েছি এবং ডিসকাউন্ট প্রাইস করে দিয়েছি। এবং এর সাথে সাথে আপনারা যারা আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো পঁয়তাল্লিশ জি এইট এবং জেড বুকের ফায়ারফ্লাই চোদ্দ জি সেভেন যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এর সাথে সাথে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো থাকবে। এই ল্যাপটপটা একদম ওপেন বক্স ইনটেক কন্ডিশনে পেয়ে যাবেন, ওপেন বক্স কন্ডিশনে পেয়ে যাবেন। আপনারা আমাদের লাইভ দেখলে অবশ্যই বুঝতে পারবেন এই ল্যাপটপটা নিয়ে আমাদের একটা লাইভ করা আছে, একদম এটা বক্স সহকারে এবং এটা যে ম্যানুয়াল বুক থাকে, ম্যানুয়াল বুক এবং এর সাথে সাথে অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল সহকারে পেয়ে যাবেন। এটা কিন্তু এখনো আমাদের ক্লিন করা হয় নাই, তারপর কিন্তু দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশনে। তো আপনারা যারা চাচ্ছেন মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো, অনেকদিন ধরে আমাদের কাছ থেকে স্টক ছিল না, আমরা স্টক আনার চেষ্টা করেছি এবং এবার খুব সব থেকে ভালো গ্রেডের ল্যাপটপটা পেয়েছি। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অবশ্যই ভিডিও অডিও কলে কথা বলে আমাদের এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছ থেকে আরও পেয়ে যাবেন লেনোভোর কিছু ল্যাপটপ পেয়ে যাবেন এবং এর সাথে সাথে লেনোভোর I five এর টেন জেনারেশন থাকবে, ইলেভেন জেনারেশন থাকবে, এসআর এর কিছু ল্যাপটপ থাকবে। তো আপনারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু অবশ্যই এই ল্যাপটপগুলো নিতে পারবেন। সবগুলো ল্যাপটপই ওভারঅল এ গ্রেড কন্ডিশনে থাকবে, এ প্লাস গ্রেড কন্ডিশনে থাকবে, আপনারা সবকিছু দেখে শুনে দেখে শুনে নিতে পারবেন। তো এরপরে আমাদের ল্যাপটপগুলোর সাথে যে গিফট আইটেমগুলো থাকবে সেই জিনিসগুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। একটা সুন্দর পাওয়ার কেবল থাকবে, আগের পাওয়ার কেবলগুলো থেকে এবারে পাওয়ার কেবলগুলো অনেক ভালো হয়েছে। তো একটা সুন্দর পাওয়ার কেবল থাকবে, একটা অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে একটা মাউস থাকবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাউস প্যাড এবং কোয়ালিটিফুল একটা ব্যাগ পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অ্যাজ এ গিফট। তো আমাদের সাথে ল্যাপটপগুলোর সাথে আপনি অরিজিনালি যে জিনিসগুলো পাবেন সেটা হলো একটা ল্যাপটপ পাবেন এবং একটা চার্জার পাবেন। এই দুইটা জিনিস সব থেকে ভালো পাবেন এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং বাদ বাকিগুলো আমাদের দেশ থেকে কেনা। তো আপনারা যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে কুরিয়ারে আপনার জেলা সদরে নিতে পারবেন। সেখান থেকে আপনি দেখে শুনে বুঝে যদি ভালো লাগে তারপর আপনি নিয়ে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং ভালো না লাগলে আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের এই ল্যাপটপগুলোর সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। বিশ দিনের মধ্যে যদি আপনার ল্যাপটপে কোনো সমস্যা হয় সেই ল্যাপটপগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই এবং লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস। এরপর আমাদের ল্যাপটপ আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর দশ, গোলচত্বর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে central plaza, metro pillar number দুশো তেপ্পান্ন এর পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. আপনারা যারা চাচ্ছেন আপনাদের ফিজিক্যাল শপে এসেও ল্যাপটপ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে আমি চেষ্টা করলাম hp র কিছু মডেলের ল্যাপটপ দেখানোর জন্য। এরপরে এরপরে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের যদি কোনো নির্দিষ্ট মডেল থাকে সেগুলো কিন্তু আমরা চেষ্টা করব যে এ গ্রেড কন্ডিশনে এনে দেওয়ার জন্য, আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.